This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
শববাহী গাড়িতে মদ খেয়ে চালক ও খালাসি লুটিয়ে পড়েছেন, এমন ভিডিও ভাইরাল হতেই শোরগোল পড়ল উত্তরপাড়া পুরসভায়। দ্য ওয়াল অবশ্য এই ভিডিও সত্যতা যাচাই করেনি। উত্তরপাড়া পুরসভা পরিচালিত মহামায়া শিশু ও মাতৃমঙ্গল কেন্দ্রের শববাহী গাড়িটি বুধবার রাতে শ্রীরামপুর ওয়ালস হাসপাতালে গিয়েছিল মৃতদেহ আনতে। সময় হয়ে গেলেও সেই গাড়ি হাসপাতালে ফেরেনি। তারপরেই বিষয়টি নজরে আসে। বাম বিজেপি একযোগে পুরসভার এবং হাসপাতাল পরিচালকদের বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলেছেন।
আজকে একটা আমরা ভিডিও দেখেছি যেখানে মরা গাড়ির ভিতরে বসে মহামায়া হসপিটালে দুজন মদ খাচ্ছে, একজন ওই মরা গাড়ির ভিতরে ঘুমিয়ে গেছেন মদ খেয়ে খেয়ে। এইটা পশ্চিমবাংলার জন্য কোনো নতুন কালচার নেই। আজকে যে হিসাবে এরা টিএমসি গভর্নমেন্ট মদ মদের উপরে তো গভর্নমেন্ট টিকে আছে, সব কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে মদের টাকা, ওরা তো গভর্নমেন্টকে হেল্প করছে, মদের ট্যাক্সেই সরকার চলছে। আর আপনারা হসপিটালকে কিভাবে বেইজ্জত করা যায় এটাই টিএমসির নেতারা গতকাল আপনি দেখেছেন, মানে আমাদের উত্তরপাড়া এমএলএ একটা হসপিটালে একটা বড় ডক্টরকে কে কি হিসাবে উল্টোপাল্টা কথা বলেছেন, ওদেরকে বেইজ্জত করেছেন। তো এইটা তো চলেই আসছে, এটা খুবই চিন্তার বিষয়। এর বিরুদ্ধে শুধু ওই ড্রাইভারদেরকে সাসপেন্ড করে দিলাম, ওদের চাকরি নিয়ে নিলাম, তাতে হবে না, কিন্তু তার জন্যে এদেরকে তো নিশ্চয়ই রাখা হয়েছে। আজকে নতুন তো খবর নেই, নিশ্চয়ই এর আগেও খেয়েছে ওরা, এর তো নিশ্চয়ই কেউ আছে, ওদের ইনচার্জ আছে, তার তাকেও তো শোকাজ করা উচিত, তার তার কাছ থেকে জানা উচিত যে এরকম ঘটনা ঘটছে কেন।
অত্যন্ত আশঙ্কাজনক একটা ব্যাপার। আসলে গোটা রাজ্যেই তো একটা সংস্কৃতি কাজ করছে যে আমি সরকারি কাজ করা অবস্থায় সরকারি প্রতিষ্ঠানগুলোতে যা খুশি তাই করতে পারি, যদি তৃণমূল কংগ্রেস তাদের কোনো নেতার আশীর্বাদের হাত আমার মাথায় থাকে, আমায় কেউ কিচ্ছু করতে পারবে না। মনোজিৎ মডেল গোটা পশ্চিমবাংলা জুড়ে আমরা দেখছি, সেই একই ব্যাপার যে আরজিকর থেকে কসবা ল কলেজ এবং মহামায়া যারা ঘটিয়েছে তারা পরিচিত তৃণমূল কর্মী, তাদের মাথায় তৃণমূল কংগ্রেস পরিচালিত পৌরসভার গুরুত্বপূর্ণ যে সমস্ত ব্যক্তিরা আছেন তাদের অনেকের মাথায় হাত রয়েছে, সেই সমস্ত যারা গতকাল এই কাণ্ড ঘটিয়েছেন সেই সাহসেই তারা এই কাজ করেছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এই ধরনের কোনো অসামাজিক কাজ যাতে না হয় সেটাকে নিশ্চিত করতে হবে।
মহামায়া শিশু ও মাতৃমঙ্গল কেন্দ্রের ম্যানেজার সুমনা মহলানবিশ জানান, বিষয়টা তাদের কাছে খুবই বেদনাদায়ক।
আমরা এটা জানতে পেরেছি, দেখেছি, এটা আমাদের কাছে খুবই পেইনফুল। আমাদেরও এটা এক্সপেকটেশন ছিল না। তো কালকে এরকম একজন ড্রাইভার আর একজন হেল্পার, তারা দুজন, একজন মারা গেছিলেন, তাকে নিয়ে শ্রীরামপুর ওয়ালস গেছিল, সেখান থেকে ফিরে মোস্ট প্রবাবলি শ্মশানে গেছিল, তবেই শ্মশানবাহী গাড়িটা শববাহী গাড়িটা গেছিল। তো ওরা এরকম অন ডিউটি অবস্থায় গাড়িটাকে ভেতরে না ঢুকিয়ে ইউনিফর্ম না ছেড়ে এরকম করেছে।
তো আমরা এটা কর্তৃপক্ষকে জানিয়েছি, ওদের টার্মিনেট করা হয়েছে, ওরা আজকে থেকে আর কাজে যোগ দিচ্ছে না। অনেকটা রাত হয়ে যাচ্ছিল, গাড়িটা ঢুকে যাওয়ার কথা, যখন খোঁজ নিলাম গাড়িটা ঢুকছে না, তারপরেই আমরা এটা জানতে পারলাম যে এরকম দুজন অন ডিউটি অবস্থায় এরকম ড্রিঙ্ক করেছে, ড্রিঙ্ক করে যেটা করার কথা না সেটা করেছে।
Bureau report, the wall.